আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ জামাতে ইসলাম রাজাকার মৌলবাদী বলেছেন, বিএনপির অনেক নেতাই সুর তুলতেছে। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি রাজাকার? আওয়ামী লীগের আমলে রাজাকারের তালিকা কিন্তু দিয়ে দিছে শেখ হাসিনা, রাজাকারের তালিকা প্রকাশ করছে। সেখানে জাতি দেখতে পেয়েছে যে আওয়ামী লীগের আট হাজার কতজন রাজাকার ছিল আর bnp বারোশোর মতো রাজাকার ছিল, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী মাত্র ছিল সাঁইত্রিশ জন। এখন জাতি জানে, জনগণ জানে কে রাজাকার। আওয়ামী লীগের পরে হচ্ছে bnp হচ্ছে সবচেয়ে রাজাকার। মিথ্যা অপবাদ দিবেন না, মিথ্যা অপবাদ আর মানুষ খায় না, মানুষ আর গিলে না মিথ্যা অপবাদ। আপনাদের চাঁদাবাজি মানুষ এখন সবাই দেখতেছে। আপনাদের জনপ্রিয়তা দিন দিন শূন্যের কোটায় নেমে এসেছে। চাঁদাবাজি বন্ধ করো, মিথ্যা অপবাদ দেওয়া বন্ধ করুন। আপনাদের সাহস হয় কি করে বাংলাদেশ ছাত্র শিবিরের মসজিদের মধ্যে যে কোরআন তেলাওয়াতের সময়, কোরআন দর্সের সময় আপনারা আপনাদের নেতাকর্মীরা হামলা করে, এই সাহসটা করতে পান? আওয়ামী লীগ ওই ছাত্র শিবিরের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, কিন্তু তারা আজ কোথায়, তাদের কি অবস্থা, ওইখান থেকে শিক্ষা নেই। আল্লাহ আপনাকে আপনাকে পাঠাচ্ছে কি জন্য? খলিফা হিসেবে প্রেরণ করছে আমাদের। খলিফা শব্দের অর্থ কি জানেন? খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। কার প্রতিনিধিত্ব করতে বলছে? আল্লাহ পাঠাচ্ছে আমাদেরকে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য, মানুষের গোলামি করার জন্য পাঠায়নি, মানুষের প্রতিনিধিত্ব করার জন্য পাঠায়নি।
আর আল্লাহ কোরআন এক শিবিরের নেতা কর্মীরা কোরআন চর্চা করে, আপনারা সেইখানে যাইয়া তাদের উপর হামলা করছেন, ন্যাক্কারজনক হামলা। সি, আমি তীব্র নিন্দা জানাই প্রতিবাদে। আপনাদের নেতা কর্মীদের নাগাল টেনে ধরুন, আপনার নেতা কর্মীদের লাগাম টেনে ধরুন। আগামী নির্বাচনে জনগণ ভোটের মাধ্যমে আপনাদেরকে সেটা বুঝিয়ে দিবে যে চাঁদাবাজি কত যে মজা, চাঁদাবাজি। আর মানুষের উপর অত্যাচার করবেন না। শিবিরের কোনো নেতা কর্মী আপনাকেও, আপনাদের যে সমাবেশ হয় সেখানে কোনো শিবিরে বা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো নেতা কর্মী যায় ওইখানে কি আপনাদের উপর হামলা করেছে? আপনাদের এই দুঃসাহস হয় কোত্থেকে যে মসজিদের মধ্যে যাইয়া হামলা করেন আপনারা? এখনো সময় আছে, ভালো হয়ে যান। ভালো হইতে টাকা পয়সা লাগে না। শেখ হাসিনা যেভাবে মানুষের অন্তর থেকে শেখ মুজিবুর রহমানের মান সম্মান উঠে নিয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আপনারাও যে চাঁদাবাজি শুরু করেছে, জিয়াউর রহমানের আদর্শ, জিয়াউর রহমানের মান সম্মান আপনারাও মাটিতে ধুলে মিশিয়ে দিবেন। আপনারা যা শুরু করছে, আপনারা যদি জিয়াউর রহমান মান সম্মান ধরে রাখতে চান তাহলে চাঁদাবাজি বন্ধ করে দিন, মানুষের উপর অত্যাচার করবেন না। আপনার যেমন অধিকার আছে রাজনীতি করার, বাংলাদেশ জামাত ইসলামেরও রয়েছে তার রাজনীতি করার অধিকার। যে একদল রাজনীতি করতে পারবেন আপনারা করবেন। এটা কি আপনার আপনার বাপ দাদার সম্পদ এই দেশটা? এই জমিনটা হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহর আল্লাহ পবিত্র কোরআন বলছে সৃষ্টির যার আইন চলবে তার, কারো বাপ দাদার আইন চলবে না। হিংসা, এই যে হিংসা বশবর্তী হইয়া এই যে মসজিদের উপরে আপনারা ছাত্র শিবিরের যে হামলা করেছেন, আপনি কি জানেন কোরআনে কি বলছে? আল্লাহ পবিত্র কোরআনে বলছে সূরা বাকারার মধ্যে সম্ভবত একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলছে, এত বড় জালিম কে হতে পারে যে আল্লাহর মসজিদে আল্লাহর নাম নিতে বাধা দেয়? তাহলে আল্লাহ সেখানে আল্লাহর নাম উচ্চারণ করতেছে, সেখানে আপনারা তার উপর হামলা করছেন, তার মানে আপনারা বাধা দিচ্ছেন। বাধা দেওয়া মানে কি আল্লাহর আইন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনারা অবস্থান করছেন। আপনি কি বুঝতে পেরেছেন যে আল্লাহ আল্লাহ তাআলা মানুষের ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়? হিংসা করবে না, হিংসা করলেই হিংসা হচ্ছে পতনের মুখ।
আপনার মতো আপনি রাজনীতি করুন, বাংলাদেশ জামাত ইসলামে তাদের মতো তারা রাজনীতি করবে। তো তারা তো তারা তো আপনাকে দলের ভিতরে এত মারামারি কে, এত দলীয় কন্দন কেন? ওই বাংলাদেশ জামাত ইসলাম তো আমরা দেখি না কোনো তাদের ভিতরে কোনো মারামারি, যে দলে দলে মারামারি করতে। যদি পারেন বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীদের মধ্যে আদর্শ চরিত্র গঠন করুন। মানুষের অন্তরে পৌঁছতে গেলে আপনাদের অনেক সময় লাগবে। কোরআনে কারিমে পড়ুন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা কি বলছে সেটা বোঝার জন্য চেষ্টা করুন। বাংলাদেশ জামাত ইসলাম তাদের মন মতো তারা আপনাদের থেকে অনুমতি নিতে হবে, আপনাদের যে তারা ওই প্রোগ্রাম করবে, তারা সমাবেশ করবে, আপনার থেকে অনুমতি নিতে হবে। আপনার কি এটা কি আপনার বাংলাদেশ কি আপনার বাপদাদার সম্পদ? আপনারা যে ওই প্রোগ্রাম করেন কার থেকে অনুমতি নেন, কার কাছ থেকে অনুমতি নেন? আপনার নেতাকর্মীদের সাবধান করতে বলেন যেন আর পরবর্তীতে কোনো প্রোগ্রামে ছাত্র শিবির বা জামাত ইসলামের যে কোনো রাজনীতির কোনো প্রোগ্রাম যেন তারা হামলা না করে। একদিন ন দুই দিন ন তিন দিন মাথায় কিন্তু যখন আপনার একবার দুইবার তিনবার যখন মাথায় আপনার আপনার হামলা করবেন, আপনার কি এমনি ছেড়ে দিব? আপনাদের ছেড়ে দিবেন। এই বাংলাদেশের জনগণ কে যে কে দুর্নীতি করতে, কে চাঁদাবাজি করতে সব দেখতেছে। এই বাংলাদেশের জনগণ যে সৎ, যে আল্লাহর পথে আল্লাহর দিন কায়েম করতে চায়, তাদের সাথে এই বাংলাদেশের জনগণ থাকবে। তাই ফিরে আসুন, আপনাদেরকে ইসলামের দিকে আমি আহ্বান করছি, এইসব মারামারি কাটাকাটি বন্ধ করে এক ইসলামের পথে চলে আসুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।